শোনো, আমি জানি তুমি খুব স্ট্রং। যখন তোমার একা লাগে তখন তুমি কাউকে বলো না, চুপ করে থাকো। আমি তোমাকে বলতে চাই, যদি কখনো নিজেকে খুব একা মনে হয় তাহলে মনে রাখবে তুমি খুবই স্পেশাল, আর তোমার মতো গোটা পৃথিবীতে কেউ নেই। এই পৃথিবীতে একজন পাগল মানুষ আছে যে তোমাকে পাগলের মতো ভালোবাসে, বিশ্বাস করো, যার কাছে তুমি খুবই গুরুত্বপূর্ণ, আর তোমার মুখের হাসি তাকে খুব শান্তি দেয়। যে শুধু তোমার ভালো দিনে নয়, তোমার খারাপ দিনেও তোমার সাথেই থাকতে চায়। আর যাই হয়ে যাক না কেন, সে সব সময় তোমার সাথে থাকবে। তুমি জানো সেই পাগল মানুষটি কে? আর কেউ নয়, আমি। আমি সব সময় তোমার সাথে আছি, সব সময় তোমার পাশে আছি। তোমার শয়নে স্বপনে জাগরণে শুধুমাত্র তুমি আমাকেই পাবে। আমি কথা দিচ্ছি, হয়তো তোমার সুখের মুহূর্তগুলোতে আমি কখনো ভাগ বসাতে যাব না, কিন্তু আমি এও কথা দিচ্ছি, তুমি যখনই কোনো বিপদে পড়বে, তোমার যখনই আমায় দরকার পড়বে, যখন জীবনে প্রচণ্ড একা ফিল করবে, দেখবে আমি তোমার সাথে দাঁড়িয়ে আছি। তোমায় কখনো বোর হতে দেব না, কখনো তোমার মন খারাপ হতে দেব না, কারণ তোমায় যে আমি বড্ড ভালোবাসি প্রিয়, আমার নিজের থেকেও বেশি। আজকের লেখাটি পাঠিয়েছে আমাদের এক সাবস্ক্রাইবার বন্ধু দিশা, এবং দিশার লেখা একটু এক্সটেনশন আমি করেছি। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, এবং অবশ্যই তোমার সেই প্রিয় মানুষটির সাথে ভিডিওটি শেয়ার করো যার সাথে তুমি সব সময় থাকতে চাও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে Subscribe করে দিও, আর যারা অলরেডি Subscribe করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.